আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র সাড়ে তিন ঘন্টা দূরে প্রকৃতির কোলে সুন্দর একটি জায়গায়, যেখানে পেয়ে যাবে এই রকম প্যারানমিক ভিউ সহ রুম, সুইমিং পুল আর এলাহি খাওয়া দাওয়া। এছাড়াও ঘুরে দেখতে পারবে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান, আর চাইলে তারাপীঠে মায়ের পুজোও দিয়ে আসতে পারবে। তাহলে চলো বেরিয়ে পড়া যাক। সেকেন্ড ফেব্রুয়ারি সানডে, ঘড়িতে ছটা পঁয়তাল্লিশ।
তো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি শিয়ালদা স্টেশনে, কারণ আমাদের বাড়ি থেকে শিয়ালদা স্টেশন মোটামুটি হেঁটে লাগবে দশ থেকে পনেরো মিনিট। কারণ আর এখান থেকে কোনো আর ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই, নয় রিক্সা করো না হলে ওলা করো। তো ওইসব করছি না, আমরা হেঁটেই যাচ্ছি। তাহলে চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। সাতটা কুড়ি আমাদের রামপুরহাট লোকাল ধরতে হবে। এখন বাজে ছটা আটচল্লিশ, ছটা আটচল্লিশ বাজে। চলো তাড়াতাড়ি পৌঁছাই আগে হেঁটে হেঁটে, বাবা হাঁপিয়ে যাচ্ছি একটুখানি হেঁটেই।
ঘড়িতে সাতটা এক, আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। ট্রেন দিয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে।
শিয়ালদা স্টেশনে চলে এসেছি, মা বাবাও চলে এসেছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, রামপুরহাট এক্সপ্রেস। এখন ট্রেনে উঠবো, চলো।
ঘড়িতে সাতটা বাইশ, ট্রেন কিন্তু একদম টাইম মতো ছেড়ে দিয়েছে। আজকের গন্তব্য রামপুরহাট। ট্রেন ভাড়া পড়েছিল শিয়ালদা থেকে মাত্র একশো টাকা।
ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, আর আমরা এখন ঢুকলাম বোলপুরে। এখন দাঁড়িয়ে আছি বোলপুর স্টেশনে। এখনো প্রায় এক ঘন্টা মতো লাগবে আমাদের রামপুরহাট পৌঁছাতে। ট্রেন একদম সময় মতো নামিয়ে দিয়েছে। এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, সাতান্ন হয়ে গেছে, এগারোটা সাতান্ন। তো আমরা দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। এবার দু নম্বর থেকে ওভারব্রিজ ক্রস করে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। ওখানে আমাদের জন্য টোটো ওয়েট করছে, তো চলো। আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশনে। স্টেশন থেকে আমরা বাইরে বেরোলাম, আর সামনেই কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড, আর গাড়ি স্ট্যান্ডও রয়েছে, এখানে গাড়িও পেয়ে যাবে, আর টোটো আছে। তো চলো, আমাদের জন্য টোটো এসে গেছে, চলো। হাই।
রামপুরহাট স্টেশন থেকে আমাদের গন্তব্যে পৌঁছতে সময় লেগেছে মাত্র পনেরো মিনিট।
এত সুন্দর একটা পরিবেশ, পুরো একটা জঙ্গল ভিউ, মেইন রোড, আর এখানে রয়েছে econest hotel. আজকে আমরা এখানেই থাকবো। সমস্ত ডিটেলস সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে থাকবে, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো, দারুণ একটা ভিডিও হতে চলেছে। তো আসার সাথে সাথে চলে এসেছে welcome drinks, রয়েছে আম পান্না। তো প্রচন্ড গরম, তো এটা খেয়ে একটু রিফ্রেশ হয়ে নিই।
আচ্ছা ঠিক আছে।
সো আসো, তোমাদের আগে রুম ট্যুরটা দিয়ে দিই। তোমরা সবাই জানো যে আমি যেখানেই যাই আগেই আমি রুম ট্যুরটা দিয়ে দিই, কারণ পরে রুমটা পুরো এলোমেলো হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। তো আসো, কাম কাম। দেখো রুমে ঢুকেই, দাঁড়িয়ে পড়ো, রুমে ঢুকেই কিন্তু এখানে একটা কাবার্ড রয়েছে, ঠিক আছে? ওকে বাইরেই দাঁড় করিয়ে রেখেছি। এই যে কাবার্ড, এখানে লাগেজ টাগেজ রাখতে পারবে, হ্যাঙ্গারও রয়েছে। ও এখানে আবার একটা শুজ রয়েছে, এই যে ঘরে পরে হাঁটার জন্য। তারপরে রয়েছে এখানে একটা সুন্দর আয়না, যেটা ভীষণ ইম্পর্টেন্ট আর বেশ বড় আয়নাটা, ঠিক আছে? আর এদিকে আসো, এবার দরজাটা বন্ধ করতে হবে। এই দরজাটা বন্ধ করে দিলাম। আর এই হচ্ছে আর এই হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে? চলো ওয়াশরুমের ভিউটা দেখাই। তো ওয়াশরুমেরও ভিউ দেখো, বেশ বড়, ভীষণই স্পেসিয়াস। আর এখানে র্যাক রয়েছে, টাওয়েল রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, এদিকে বেসিন রয়েছে, আচ্ছা হেয়ার ড্রায়ার রয়েছে, এদিকে বাথ কিট রয়েছে, অনেক কিছুই রয়েছে এখানে। শ্যাম্পু, এটা কি shower gel, body lotion, conditioner, এই বাবা পড়েই যাচ্ছে। তারপর রয়েছে সোপ রয়েছে, সেভিং কিট রয়েছে, ডেন্টাল কিট রয়েছে, কম রয়েছে, ঠিক আছে? আর এখানে হ্যান্ড শাওয়ার রয়েছে, আর ওপরে শাওয়ার রয়েছে, এখানে দাঁড়িয়ে তোমরা স্নান করতে পারবে। তো চলো, এইবারে এই হচ্ছে লাগেজ রাখার একটা জায়গা, ঠিক আছে, আমাদের ব্যাগপত্র এখানে রেখে দিয়েছি। এই হচ্ছে টি কফি কিট, আর ফ্লাক্স রয়েছে, জলের বোতল রয়েছে, একটা টিভি রয়েছে যেটা কোনো কাজেই লাগবে না। আর এখানে কিন্তু অল আউট জ্বালানো রয়েছে মশার হাত থেকে বাঁচার জন্য। আর এইটা কি বুঝতে পারছি না, এটা কি ড্রয়ার নাকি কোনো? ও হ্যাঁ, এখানে একটা ড্রয়ার রয়েছে, টিভি রিমোট টিমোট রয়েছে এর মধ্যে। আর এই হচ্ছে মিনি ফ্রিজ। এখানে কত বরফ জমেছে, আসো আসো আসো। এই দেখো কাশ্মীরে চলে এসেছি গাইজ, আমরা তারাপীঠে এসে বরফ পেয়েছি গাইজ। দেখো দেখো তারাপীঠে এসে আমরা বরফ পেয়েছি গাইজ, ওয়াও। তো কিছু রয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে একটা ডাস্টবিন রয়েছে, এখানে এক দুখানা ড্রয়ার রয়েছে, আর এখানে একটা সুন্দর কিন্তু বসবার জায়গা রয়েছে, এটা একটা অফিস করার জন্য, বুঝলে, মানে ল্যাপটপ ট্যাপটপ নিয়ে যারা আসবে তারা কিন্তু এখানে বসে এখানে বসে ওয়ার্ক ফ্রম হোমও কিন্তু তোমরা করতে পারবে। বেশ সুন্দর বিষয়টা কিন্তু। হ্যাঁ, work from hotel, work from hotel এখানে এসে করতে পারবে তোমরা। দারুণ, আমার এই চেয়ারগুলো না ভীষণ ভালো লাগে। আর ও এই তো খাট, বড় কিং সাইজ বেড রয়েছে, দুদিকে দুটো কর্নার র্যাক রয়েছে, ল্যাম্প রয়েছে, ওপরে সুন্দর একটা ক্যানভাস রয়েছে। এইবারে হচ্ছে মেইন দিক। আরেকটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে দেখো, এটা কিন্তু একদম ফ্রন্ট ভিউ, মানে এইটা হচ্ছে একদম ফ্রন্টের রুম, আর এখান থেকে পুরো রোডটা দেখা যাচ্ছে। এইদিকে পুরো কিন্তু মানে চারিদিকটাই এত সুন্দর খোলামেলা, এত ভালো লাগছে এর জন্য রুমটা। এখান থেকে এত সুন্দর গাছপালা প্রকৃতি দেখা যাচ্ছে, সবুজে ঘেরা। আর এইবার হচ্ছে এই দিকটা দেখো, এই দিকটা তো আরো বিশাল বড় জানলা, এখান থেকে ভিউটা কিরকম লাগে তোমরা দেখেই নাও। দেখো ওইখানে ধান রোপণ হচ্ছে, এখান থেকে ক্ষেতের ভিউ পাওয়া যাচ্ছে, ইভেন মেন রোডের ভিউটাও পাওয়া যাচ্ছে। আর সামনেই দেখো পেট্রোল পাম্পও রয়েছে, তো যারা বাইক বা গাড়ি নিয়ে আসবে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এখানে পার্কিং এরিয়াও রয়েছে, বেশ সুন্দর। পুরো সব পুরো রুমটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। প্রচন্ড খিদে পেয়েছে, অনেকটা জার্নি করে এসেছি, এবারে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করতে যাব। এটা তারাপীঠ মন্দির থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্স, ও টোটো করে দশ মিনিটে তোমরা চলে আসবে। মানে একটু নিরিবিলিতে যদি তোমরা থাকতে চাও, এত সুন্দর প্রকৃতির মাঝে, মানে পুরো প্যারানমিক ভিউ, পুরো রুমটা জুড়ে পুরো জানলা আর সুন্দর সবুজ প্রকৃতি, অসাধারণ লাগবে। আর বাইরের এত সুন্দর গ্রিনারি রয়েছে যে কি বলবো, আর এত নিরিবিলিতে দারুণ লাগছে, দারুণ। এই জায়গাটা মানে তোমাদের আমি হাইলি রেকমেন্ড করবো যারা তারাপীঠে পুজো দিতে আসবে, আর তার সাথে যদি একটু সুন্দর জায়গায় তোমরা একটা দিন কাটাতে চাও তোমার ফ্রেন্ডস, ফ্যামিলি বা প্রিয়জনের সাথে, তাহলে অবশ্যই তোমরা চলে এসো econest hotel.
এতক্ষণ তোমাদের দেখালাম প্রিমিয়াম রুম যেখানে আমরা রয়েছি, এবারে দেখাবো তোমাদের একটি সুপিরিয়র রুম যেখানে মা বাবা রয়েছে। বেসিক অ্যামিনিটিস মোটামুটি সেম রয়েছে, প্রিমিয়াম রুমটা একটু বড়। আর এখানে দেখো কিং সাইজ বেড রয়েছে, আয়না রয়েছে, আর এত সুন্দর এখান থেকে ভিউও রয়েছে।
দারুণ লাগছে না? মানে এখান থেকে ভিউটা কেমন লাগছে বলো? দেখো তোমাদের ভিউটা দেখাই।
এখানেও কিন্তু অফিস ওয়ার্কের জন্য ল্যাপটপ টেবিল রয়েছে, র্যাক রয়েছে লাগেজ রাখার জন্য, টি কফি কিট রয়েছে, টিভি রয়েছে, সমস্ত অ্যামিনিটিস কিন্তু সেম রয়েছে।
মা এখানে বসে বসে ভিউ দেখছে। মা কেমন লাগছে?
খুব অপূর্ব অপূর্ব।
তাহলে মা সবাইকে বলে দাও যে তারাপীঠে আসলে কোথায় থাকবে।
তারাপীঠে আসলে আপনারা সকলেই একবার ইকোনেস্ট হোটেলে থাকবেন, দেখবেন কি সুন্দর অপূর্ব জায়গা।
মানে রুম থেকে সত্যি এত সুন্দর ভিউ, মানে
হুম, মানে ছবির মতো।
ছবির মতো সুন্দর লাগছে। দেখো, দেখতে পাচ্ছ কি জানি না, অনেকটা দূরে ওখান থেকে ট্রেন যাচ্ছে, কি সুন্দর ভিউটা লাগছে। রুমে বসে বসে তোমরা রেলগাড়ি দেখতে পারবে। এটা মালগাড়ি যাচ্ছে যদিও, কয়লা বোঝাই। আর এই দেখো এখানে কিন্তু এটা হচ্ছে এসি রিমোট, বুঝলে? এইটা দিয়ে বন্ধ করতে পারবে, বাড়াতে কমাতে পারবে, সব সিস্টেম এখানে রয়েছে।
রুম ট্যুর তো তোমাদের দিয়ে দিয়েছি, এইবারে যাব আমরা লাঞ্চ করতে। এদের কিন্তু ইন হাউস রেস্টুরেন্টও রয়েছে, আর লাঞ্চে তোমরা বিভিন্ন রকমের আইটেমস পেয়ে যাবে। এছাড়াও পেয়ে যাবে বাঙালি থালি।
তো আমরা লাঞ্চ করতে চলে এসেছি, আর লাঞ্চে কিন্তু প্রচুর আইটেমস, একদম এলাহি ব্যাপার। আর এটা হচ্ছে মহাভোজ থালি, ঠিক আছে? এখানে প্রচুর আইটেমস রয়েছে রয়েছে এখান থেকে শুরু করি, এটা একটা ভেজ তরকারি, এটা হচ্ছে ফুলকপির রোস্ট, পনির রয়েছে, ডাল রয়েছে, মাটন রয়েছে, ইলিশ মাছ রয়েছে, এটা কি পায়েস, পায়েস রয়েছে, নলেন গুড়ের রসগোল্লা, চাটনি, পাঁপড়, এদিকে ফুলকো ফুলকো লুচি, পাঁচ ধরনের ভাজা, পোলাও, আর হুম এই হচ্ছে পোলাও, পাঁচ রকমের ভাজা আছে, আর হচ্ছে লস্যি।
এছাড়াও নিয়েছিলাম চাইনিজ কিছু আইটেমস। এখানকার ফুড নিয়ে কোনো কথাই হবে না, এক কথায় জাস্ট অসাধারণ ফুড কোয়ালিটি এবং টেস্ট দুটোই দারুণ। লাঞ্চ সেরে মকটেলে চিয়ার্স করে আমরা একটু এই হোটেলটা ঘুরে দেখছিলাম। বেশ বড় এরিয়া জুড়ে এই ইকোনেস্ট হোটেলটি। হোটেলের চারপাশটা সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে, আর এখান থেকে একটু সামনে এগোলেই রয়েছে সুইমিং পুল।
লাঞ্চ সেরে আসলাম, আর এখন এখানে রয়েছে, আমরা এখন আমাদের রুমের সামনেই রয়েছে, এখানে একটা ব্যালকনি মতো রয়েছে, এটা কমন ব্যালকনি, কিন্তু দেখো ভিউটা, চারিদিকে সুন্দর ক্ষেত আর নিচেই দেখতে পাচ্ছ সুইমিং পুল, অসাধারণ লাগছে। আর এখানে খাবার দাবার খেলাম, ভীষণ টেস্টি। আর এখন মকটেলস খাচ্ছি, দারুণ দারুণ। অনেক বছর পর ফ্যামিলি নিয়ে আবার আমরা তারাপীঠে আসলাম মায়ের পুজো দিতে। মায়ের ইচ্ছাতেই এসেছি, মা ডেকেছে তাই জন্যই আসতে পেরেছি, আর মা বাবাকে সঙ্গে করে আনতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। Thank you ইকোনেস্টকে। আর এত সুন্দর একটা ভিউ, যে কি বলবো, তোমরাও তোমার পরিবারকে নিয়ে এখানে অবশ্যই আসো, তোমার পরিবার, ফ্রেন্ডস বা ফ্যামিলির সকলে এখানে আসতে পারো। আর দেখো এখানে যে তোমরা যারা ওয়ার্ক ফ্রম হোম করো তাদের জন্য কিন্তু একটা সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে ল্যাপটপ টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এখানে বসে তোমরা অফিসের কাজও সারতে পারবে। দারুণ ব্যবস্থা, সমস্ত বেসিক অ্যামিনিটিস রুমের মধ্যে তারা রেখেছে। আর আমার সব থেকে ভাল লাগছে এই ভিউটা, মানে এত সুন্দর সবুজ দেখতে পাচ্ছি, ক্ষেত দেখতে পাচ্ছি, এরকম সুন্দর একটা রুম থেকে অসাধারণ লাগছে। কালকে সকালবেলা যাবো মায়ের দর্শন করতে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সমস্ত ইনফরমেশন, ফোন নাম্বার এই ভিডিওর মধ্যে থাকবে। আমার তো এই জায়গাটা থেকে উঠতে ইচ্ছা করছে না, কোথাও বেরোতেও ইচ্ছা করছে না। এখন একটু সাইট সিনে যাবো, বাট বিশ্বাস করো আমার মনে হচ্ছে আমি এখানেই বসে বসে সময়টা কাটিয়ে দিই, এতটাই সুন্দর জায়গা। এখন বিকেল হয়ে গেছে আর আমরা সবাই মিলে একটু সাইট সিন করতে যাচ্ছি। তারাপীঠে এসে কোথায় কোথায় সাইট সিন করবে সেই ইনফরমেশনও কিন্তু আমার এই ভিডিওর মধ্যে পাবে। তো চলো।
আর এই দেখো এখানে কিন্তু কার পার্কিং এর জায়গাও রয়েছে।
কি যে অপূর্ব লাগছে দেখো, সূর্যটা চোখে যেরকম দেখছি ক্যামেরায় ধরা পড়ছে না, বাট অপূর্ব লাগছে। মানে একদম মানে মানে কি বলে এটা, হাঁসের ডিম, ডিমের কুসুমের কালার, মানে কি যে অপূর্ব লাগছে। বাট আমরা এখানে দাঁড়িয়ে আছি, টোটোর দেখা পাচ্ছি না, এখান থেকে টোটোই পাওয়া যাচ্ছে না। যেহেতু আমরা সাইট সিনের জন্য বেরিয়েছি, আমাদের যেই হোটেলটায় ছিলাম সেখান থেকে মানে সাইট সিনের জন্য টোটো পাওয়া যাচ্ছিল না, বাট টোটো স্ট্যান্ডে আসার জন্য টোটো পেয়েছি। তো এই হচ্ছে টোটো স্ট্যান্ড, এই তারাপীঠ তোরণ বলে, আর এই ওপর অপোজিটেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে এসে কিন্তু তোমরা টোটো করে মন্দির যেতে পারবে, বা সাইট সিন করতে চাইলে সাইট সিন করতে পারবে। এই যে টোটো চলে এসছে, এই টোটো করে এখন আমরা যাচ্ছি সাইট সিনে।
ভিডিও রেকর্ডিংয়ের সময় মাইকটা অফ হয়ে গেছিলো, তাই সাউন্ড আসেনি, তাই আমি ভয়েস ওভারে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন আমরা চলে এসেছি গৌড়ীয় মঠে। এটা হচ্ছে বীরচন্দ্রপুরে। টোটো করে এখানে আসতে প্রায় সময় লাগলো দেড় ঘন্টা থেকে দু ঘন্টা মতো, আর ভাড়া পড়েছিল আপ ডাউন পাঁচশো টাকা। বীরভূমের তীর্থস্থানগুলির অন্যতম এখন বীরচন্দ্রপুর। এখানে আপনি ভ্রমণ করতে আসলে একসাথে অনেকগুলি তীর্থস্থান ভ্রমণ করতে পারবেন। এখন আমরা চলে এসেছি একচক্র শ্রীরাধা রাসবিহারী মন্দির দর্শন করতে। এখানে হেঁটে হেঁটেই কিন্তু তোমরা সমস্ত মন্দির দর্শন করতে পারবে, সবই একদম পাশে পাশে। এখন আমরা এসেছি পঞ্চপাণ্ডব মন্দির দর্শন করতে। সেখান থেকে চলে গেছিলাম নিধুবন বৈষ্ণব পীঠে। এখানে এক আশ্চর্য জিনিস দেখলাম, জলের নিচে কিন্তু মন্দির রয়েছে আর মন্দিরের চূড়াটা জলের ওপর ভাসছে। নিত্যানন্দ প্রভু তার মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন, তাই এই কুণ্ডে সপ্তসাগর এবং সপ্ত নদী বর্তমান। এরপর চলে গেছিলাম শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। ভীষণই সুন্দর এবং শান্ত একটি পরিবেশ, চাইলে তোমরা এই আশ্রমে থাকতেও পারবে। এইবারে আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। এখানে বেশ অনেক ধরনের খাবার বিক্রি হচ্ছিল। আমরাও এখান থেকে কিনেছিলাম একটা কেক আর আলুর চপ, বাট খেতে খুব একটা ভালো ছিল না। এই মন্দির প্রাঙ্গণটি কিন্তু বেশ বড় আর খুবই সুন্দরভাবে সাজানো। ইস্কন মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির দর্শন করতে। এখানে কিন্তু পরপর অনেক মন্দির রয়েছে। সমস্ত মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানের সামনে। আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো রাতের মহাশ্মশানের দৃশ্য।
সাইট সিন করে এখন আমরা যাচ্ছি মায়ের মন্দির দর্শন করতে। আমি জানি না মায়ের মন্দিরে এখন যেতে পারবো না, বাট এখন আমরা একটু মহা শ্মশানে যাব। রাতের শ্মশানটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, আমিও একটু দেখবো, অনেক বছর পর যাচ্ছি। সো চলো গিয়ে দেখি, আমি ভীষণই এক্সাইটেড দেখবার জন্য। রাস্তা ধরে যাচ্ছি, প্রচুর লোকজন, দোকানপাট চারিদিকে, বেশ ভালো লাগছে, একটা অন্যরকম ভাইবস আছে এখানে।
তো তারাপীঠ মহাশ্মশানের সামনে আমরা চলে এসেছি। এখানে প্রচুর দোকানপাট রয়েছে আর এখানকার চারিপাশের দৃশ্য যেন এক অলৌকিক দৃশ্য। চারিদিক অন্ধকার আর চলছে মোমবাতি জ্বালিয়ে তন্ত্র সাধনা। এখানে রয়েছে সাধক বামাখ্যাপার মন্দির। তোমরা চাইলে ধূপ মোমবাতি দিয়ে পুজো দিতে পারো। তারাপীঠে এলে রাতের মহাশ্মশানের এই অলৌকিক দৃশ্য একবার স্বচক্ষে দেখে যাবেন।
তো সাইট সিন করে এখন আমরা আবার রিসর্টে চলে এসেছি। প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, অনেকটা ধকল গেল, বাট অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু সাইট সিন করলাম। সকালবেলা গেলে এখানে আরো সুন্দর ভিউ পেতাম, বাট রাত হয়ে গেছিলো। তো এখন আবার আমরা হোটেলে ফিরে আসলাম। তো এখন আমরা পুল সাইডে বসে স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স এনজয় করছি। প্রচুর আইটেমস রয়েছে, কাবাবস রয়েছে, পনির রয়েছে, লেমন চিকেন রয়েছে, তার সাথে মকটেলস রয়েছে।
এখন আমরা ডিনারটা সেরে নিচ্ছি। ডিনারে আমরা নিয়েছি মাটন বিরিয়ানি, তার সাথে আছে স্যুপ, চিকেন ভর্তা অ্যান্ড রায়তা অ্যান্ড মকটেল। তো তাড়াতাড়ি ডিনারটা করে ফেলি। হুম,
খুব ভালো, খুব ভালো। মানে কি বলবো, এত সুন্দর এদের মানে রান্না বলার মতন না।
হুম,
এত সফট মাটন, বিরিয়ানিটা এত মানে চিন্তা করার বাইরে। মাংসটা একদম মানে ইসের মতন, মাখন মতন গলে যাচ্ছে একদম।
হুম।
হুম।
তো আমরা ডিনার সারলাম, তো কালকে সকালবেলায় আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং, সকাল সকাল রেডি হয়ে গেছি, মায়ের দর্শন করতে যাব। মানে আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ আমি অনেক ছোটোবেলায় মায়ের দর্শন করেছিলাম, সেটাও সেরকমভাবে মনে পড়ে না। মা বাবার সাথে, বাবাই নিয়ে এসেছিলো আমাকে, মানে মা বাবার সাথেই এসেছিলাম। আজকে আবার এতগুলো বছর পর মা বাবার সাথেই আসতে পারলাম। মায়ের মা ডেকেছে তাই জন্যই আসতে পারলাম, না হলে তো আসা যায় না, সত্যিই আসা যায় না। মায়ের দর্শনটা যেন ভালোভাবে করতে পারি। তো চলো, টোটো এসে গেছে নিচে, তো এখন আমরা বেরোবো। চলো, তো আমরা বেরিয়ে পড়েছি, টোটো চলে এসেছে। এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে।
টোটো করে মায়ের মন্দিরে পৌঁছতে সময় লাগলো মোটামুটি পনেরো মিনিট মতো। ফুলের ডালা নিয়ে এখন আমরা চললাম মায়ের মন্দিরে লাইন দিতে।
জেনারেল লাইনে প্রচুর ভিড়, তো আমরা এখন ভিআইপিতে যাচ্ছি, ওখানেই পুজো দেবো, কারণ অনেকটা টাইম না, এখানেই চলে যাবে। মোবাইল ফোন ভেতরে নিয়ে অ্যালাউ নেই, মানে মায়ের মন্দিরে মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই মায়ের দর্শন হয়তো তোমাদের করাতে পারবো না। এই সিস্টেমটা এখন হয়ে গেছে যে মোবাইল ফোন নিয়ে ভিতরে ঢুকতে দেয় না। তো চলো আমরা ভিআইপি লাইনের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে ভিআইপি লাইন, এটা একদমই ফাঁকা রয়েছে, এখানে বললো দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। তো চলো
মাকে খুব কাছ থেকে দর্শন করে এখন বাবার মন্দিরে চলে এসেছি, বাবার মাথায় জল ঢালতে।
মায়ের দর্শন করলাম ভীষণ সুন্দর করে, একদম কাছ থেকে। কিন্তু ভেতরে ফোন যেহেতু অ্যালাউ নেই, এখন ফোন জমা নিয়ে নিচ্ছে, এখন এরকম নতুন সিস্টেম হয়েছে, তাই জন্য মায়ের দর্শন সেভাবে তোমাদের করাতে পারলাম না। কিন্তু এত প্রাণ ভরে আমরা দর্শন করেছি, আর ভিআইপি লাইনে গেছি বলে বহুত তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি আমরা পুজো দিতে পেরেছি, মায়ের দর্শন করতে পেরেছি। তো এখন এই মন্দির প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে যাব, আবার আমরা পৌঁছাবো এখন আমাদের হোটেল।
মন্দির থেকে বেরিয়েই সামনে একটা চায়ের দোকান থেকে চা খেলাম। মাটির হাঁড়িতে চা তৈরি হয়, ভীষণ ভালো খেতে।
তো পুজো দিয়ে আমরা চলে এসেছি, আর এখানে দেখো বুফেতে কিন্তু ব্রেকফাস্ট রয়েছে, অনেক আইটেমস রয়েছে। তো এখন আমরা ব্রেকফাস্ট সারবো, আর কি কি রয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ব্রেকফাস্টে ছিল প্রচুর আইটেমস, আর ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি।
সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। আজকে সরস্বতী পুজো, আর আজকে আমরা মায়ের মন্দিরে পুজো দিলাম। আর আজকে আমি যেই শাড়িটা পরেছি সেটা কিন্তু শ্যামসুন্দরী মায়ের মন্দির থেকে আমি পেয়েছিলাম। মানে আজকে মায়ের শাড়ি পরে মায়ের কাছেই পুজো দিতে এসেছি, এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা ব্যাপার। আর আজকে আবার সরস্বতী পুজো, হলুদ রঙের শাড়ি পরেছি, মানে সব কিছুই যেন একটা সুন্দরভাবে ম্যাচিং হয়ে গেল। তো যাই হোক, এখন আমরা একটু সুইমিং পুলে যাব। পুজো দিয়ে আসলাম, খুব সুন্দর মায়ের দর্শন হয়েছে, এত কাছ থেকে মাকে দেখেছি, মানে এত সুন্দর স্পর্শ করেছি, দারুণ অনুভূতি। কিন্তু ফোন নিয়ে এখন ঢুকতে দেয় না, এটা খুব মনটা খারাপ লেগেছে যে একটা মায়ের সঙ্গে একটু ফটো তুলতে পারলাম না, এতটা কাছে গেলাম মায়ের। যাই হোক, চোখের দর্শন, মানে চোখ দিয়ে দর্শন করেছি, ক্যামেরা বন্দি করতে পারিনি। তো এখন একটু সুইমিং পুলে যাব, চলো।
চলো।
সুইমিং পুলে দারুণ এনজয় করে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
তো তোমাদের ইকোনেস্ট হোটেলে এসে কিরকম লাগলো?
মানে আমার এখানকার সার্ভিস খুব সুন্দর, রুমগুলো খুব ভালো, হুম, এক এক কথা খুব অসাধারণ।
আচ্ছা চলো, গাড়ি এসে গেছে আমাদের, উঠে যাবো।
একদিন কিংবা দুদিনের ছুটিতে তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি বা প্রিয়জনের সাথে অবশ্যই তোমরা চলে এসো ইকোনেস্ট হোটেলে। কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। তো স্টেশনে আমরা চলে এসেছি আর আমাদের ট্রেনও চলে এসেছে। আমরা বাড়ি ফিরছি রামপুরহাট হাওড়া এক্সপ্রেসে করে। বিকেল চারটে চল্লিশে রামপুরহাট থেকে ট্রেন ছেড়ে রাত আটটায় হাওড়ায় পৌঁছে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন কোনো ঠিকানায়।